ভারত থাকবে না, ভারত মরে যাবে।
ওয়েট ওয়েট ওয়েট, আজকে হকার সাংবাদিকের কিছু চুলকানিমূলক বক্তব্য আপনাদের শোনাই। এটি সবার জন্য শোনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
আপনারা জানেন সারা পৃথিবীতে কতগুলো ইসলামী রাষ্ট্র আছে? আচ্ছা, ইসলাম ছাড়ুন, সারা পৃথিবীতে কতগুলো খ্রিস্টান রাষ্ট্র আছে? মানে যে দেশে রাষ্ট্র ধর্ম খ্রিস্টানিটি, বা কতগুলো দেশ আছে যে দেশে রাষ্ট্র ধর্ম মানে স্টেট রিলিজিয়ন বুদ্ধিজম, বা কতগুলো দেশ আছে যেখানে স্টেট রিলিজিয়ন জুডাইজম বা ইহুদি, যারা ইহুদিদের পপুলেশন একেবারে ছোট, এইটুকু, ইহুদিদেরও নিজের একটি দেশ আছে। ইসলামী রাষ্ট্র 57 বা 50-এর বেশি রাষ্ট্র ইসলামিক রিপাবলিক বা ইসলামিক ইউনিয়নের অংশ। ঠিক সেভাবেই খ্রিস্টানিটি সারা বিশ্বের বহু দেশে আছে, প্রায় 100টির ওপরে দেশে খ্রিস্টানিটি বড় প্রভাব আছে, কিন্তু মোরললেস 25 থেকে 30টি দেশে খ্রিস্টানিটি স্টেট রিলিজিয়ন। এবার আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে হিন্দুত্ব বা হিন্দুদের নিয়ে এত কথা বলা হয়, এই যে এত বড় কুম্ভ মেলা হচ্ছে, দুর্গাপুজো হয়, এটা কোন ধর্মে? রিও ডি জেনেরিওর যে কার্নিভাল, তাকেও ছাপিয়ে যায় আমাদের দুর্গাপুজো। আবার সারা পৃথিবীর সবচেয়ে জমায়েত যাকে বলা হয়, যেরকম আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জমায়েত দেখি না রাজনৈতিক দলগুলোর, সেরকম জমায়েত সারা পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যেখানে একই সময়ে একই জায়গায় এসে উপস্থিত হন, সেটা হচ্ছে কুম্ভ মেলা। সেটা কোন ধর্মের? বা সারা পৃথিবীতে যে হরি নাম সংকীর্তন বা কৃষ্ণ নাম জপ করা হয়, বা ইন্দোনেশিয়া হোক, থাইল্যান্ড হোক, এই যে রামায়ণের কথা বলা হয়, সেটা কোন ধর্মের? হিন্দু, হিন্দুত্বের। কিন্তু মজার ব্যাপার, হিন্দু দেশ বা হিন্দু রাষ্ট্র একটা সময়, অখণ্ড হিন্দু রাষ্ট্র একটা সময় থাকলেও স্বাধীনতার পর থেকে আমাদের আর হিন্দু দেশের তকমাটা দেওয়া হয়নি।
এটা ভুল কথা, কারণ ভারত বিভক্তের আগে গোটা ভারতকে মুসলিমরাই শাসন করেছিল। তাহলে ভারত কিভাবে হিন্দু অখণ্ড হয়?
ভারত হয়ে যায় ধর্মনিরপেক্ষ একটি রাষ্ট্র, যেখানে হিন্দু, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি সবাই থাকবে। কিন্তু দেশটা ভাগ হয় বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ ভারত এবং বাংলাদেশ, মাফ করবেন, ভারত এবং Pakistan. এবার Pakistan একটি ইসলামিক রাষ্ট্র হয়, কিন্তু হিন্দুস্তান হিন্দুদের রাষ্ট্র হয় না।
সবাই ভারতকে হিন্দুস্তান নামেই চিনে, কারণ সেখানে হিন্দুরা বেশি। Moyukh Ranjan Ghosh নিজের মুখেই বললেন যে হিন্দুস্তান, তবে কেন আবার তিনি অস্বীকার করছেন যে এটি কোনো হিন্দু রাষ্ট্র নয়?
সময় এসেছে, কারণ কুম্ভ মেলা থেকে একটা বড় জোরালো ডাক দেওয়া হচ্ছে যে ভারতকে হিন্দু রাষ্ট্র বানানো
তাদের কুম্ভ মেলা থেকে একটি জোরালো ডাক দিয়েছে যে ভারতকে হিন্দু রাষ্ট্র বানানোর। সো এখান থেকে আমরা বুঝতে পারছি তাদের কনসেপ্টটা খুবই ক্লিয়ার। ভারত থেকে যা মুসলিম আছে তাদেরকে যেভাবেই হোক, মেরে হোক, কেটে হোক, হত্যা করে হোক অথবা নির্যাতন করে হোক, ভারত থেকে তারা বিতাড়িত করবে, কারণ তাদের প্রয়োজন একটি হিন্দু রাষ্ট্রের।
হোক, কারণ ভারত থাকবে না, ভারত মরে যাবে। ভারত বা ভারতীয়রা ততদিন অবধি ভারতীয় হিসেবে থাকতে পারবে যতদিন অবধি তাদের মধ্যে থেকে সংখ্যাগুরু অংশ হিন্দু থাকতে পারবে। আবার হিন্দু ততদিন অবধি থাকতে পারবে যতদিন ভারত অক্ষুণ্ণ থাকবে, অক্ষত থাকবে। আপনারা দেখেছেন ইরাকে সনাতনী আর নেই। একটা সময় ইরাকে সবচেয়ে বেশি মানুষ ছিল ইয়েজিদি, তারা সনাতনী ছিলেন, তারা সূর্য উপাসক ছিল, তাদের পৌষ পার্বণের মতন এরকম পার্বণ থাকতো, তাদের পয়লা বৈশাখ একেবারে 14ই এপ্রিল আমাদের বাংলার পয়লা বৈশাখের মতন। আবার অন্যদিকে আফগানিস্তানে, Pakistan এ অবস্থা ভাবুন 2 থেকে 3% হিন্দু পপুলেশন। Bangladesh এও এই একই সমস্যা। হিন্দু পপুলেশন সেই সমস্ত দেশগুলোতে একটু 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 করে ভ্যানিশ হয়ে গেছে, যে দেশগুলোতে একটা সময় হিন্দুরা ছিল, কিন্তু তারপর সেখানে তারা সংখ্যালঘু হতে শুরু করে।
হ্যাঁ, Bangladesh এ হিন্দুরা সংখ্যালঘু, তাই বলে কি আমরা তাদের উপর অন্যায় বা অত্যাচার করব, তাদের উপর জুলুম করব? কখনোই না, কারণ তারাও আমাদের দেশের নাগরিক। কিন্তু ভারতের প্রেক্ষাপটে দেখুন, তারা হিন্দু রাষ্ট্র গঠন করার জন্য মুসলিমদের নির্যাতন করছে, মানে মুসলিমদের দেশ থেকে বিতাড়িত করছে। তার দুটো ফুটেজ আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
শুধু 15 মিনিটের জন্য Bangladesh এর সরকারের যদি ক্ষমতা থাকে গেটটা খুলুক। এই এপার বাংলার সনাতনীরা গিয়ে Bangladesh এর কি অবস্থা করে সেটা Bangladesh এর সরকার বুঝতে পারবে।
নির্দিষ্টভাবে আমি যদি বলি কাশ্মীরের উদাহরণ, অনেকটাই ভালো অবস্থায় রয়েছে, কিন্তু সেখানে মেজরিটি কিন্তু ইসলাম, ইসলাম ধর্মের সাথে যারা যুক্ত তারা। আমি কোনো ধর্মকে নিয়ে এই মুহূর্তে কোনো প্রশ্ন বা কোনো ধরনের টিপ্পনি কিছু করছি না, কিন্তু আমি আমার ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মকে নিয়ে একটি কথা আমি বলতে চাই। হিন্দুরা আর কতদিন নিজেদের একটি দেশ বা হোমল্যান্ড ছাড়া থাকবে? হিন্দুদের তো নিজেদের একটি দেশ থাকা অবিলম্বে প্রয়োজন। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় হিন্দুরা তারা যে মার খাচ্ছে, তারা যে বিভিন্ন সময় যে ধাক্কা খাচ্ছে, এই সমস্ত কিছু যে হচ্ছে, এটা যাবে কোথায়? Pakistan এ চলে যাবে?
সারা পৃথিবীর হিন্দুরা যে মার খাচ্ছে এটি সম্পূর্ণ ভুল।
এটা তার বানোয়াট একটি কথা, কারণ কোথাও হিন্দুরা মার খায়নি। যাই হোক, ধরলাম মার খেলো, মার খেয়ে তারা যাবে কোথায়? এটা কেমন কথা? কারণ যার যার মাতৃভূমি সে সেখানেই থাকবে। সো তার এতটুক বক্তব্য শুনে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে ভারতীয় হিন্দুরা একটি বড় শক্তিশালী প্রোটোকল তৈরি করেছে যে ভারত থেকে হিন্দু ধর্ম ছাড়া আদার্স যে ধর্মগুলো আছে তাদেরকে বিতাড়িত করবে, এখন সেটা যেভাবেই হোক।
Bangladesh বা Pakistan এ যে সমস্ত ইসলামের বিশ্বাসী মানুষজন রয়েছেন তাদের তো বলা হয় 50-57টা ইসলামিক রিপাবলিক আছে, কিন্তু হিন্দুদের তো কোনো নিজস্ব দেশ নেই। এমনকি সারা পৃথিবীর ইহুদি যারা রয়েছে তারাও যদি যেখানে যেখানে পারসিকিউটেড হবে বা মার খাবে বা তাদেরকে খুন করে দেওয়া হবে, তাদের প্রত্যেকের একটি দেশ আছে, তারা জানে ইসরায়েল। যে দেশে শ্রী বিষ্ণু শ্রী রামচন্দ্র জন্মেছেন, যে দেশটা মা দুর্গার, যে দেশটা হর পার্বতীর, যে দেশটা জয় জগন্নাথের, যে দেশে জন্মাবেন কল্কি অবতার, সেই দেশটায় হিন্দুদের জন্য নির্দিষ্টভাবে একটি হোমল্যান্ড থাকবে না। মানে হিন্দুত্ব নিয়ে মাতামাতি, এই 5000 বছরের যে সভ্যতা, সেই সভ্যতাকে জাহির করা, এটা তো টিম্বাকটু বা প্যালেস্টাইনে করার কথা কেউ বলছে না। বলছে অখণ্ড ভারত হিন্দুদের হোক। পাক অকুপাইড কাশ্মীর থেকে শুরু করে Bangladesh এর চট্টগ্রাম বা সেই সমস্ত অঞ্চল, যে সমস্ত অঞ্চল একটা সময় ভারতের ছিল,
এখানে একটা কথা বলি, Bangladesh এর চট্টগ্রামকে ভারতের অঙ্গরাজ্য মনে করা একটা বোকামি, কারণ এটা আমরা যুদ্ধ দিয়ে 30 লাখ মানুষের রক্ত দিয়ে অর্জন করেছি, আর আপনারা এটাকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি দিচ্ছেন, যেটা মূর্খতার পরিচয়।
হিন্দুকুশ পর্বতের লাগোয়া ছিল, সিন্ধু সভ্যতার ছিল, হিন্দু সভ্যতার ছিল, সেই সমস্ত কিছু নিয়ে এই দেশটা আবার হিন্দু রাষ্ট্র হোক। 5000 বছরের এই সভ্যতা, তাতে হিন্দু সাম্রাজ্য আবার প্রতিষ্ঠা পাক। খুব বড় কি দাবি হিন্দু সাধু সন্ত বা হিন্দু যারা দর্শনার্থী আছেন, পুণ্যার্থী আছেন, তারা করছে না বোধহয়। যদি Bangladesh ইসলামিক রাষ্ট্র হতে পারে, Pakistan ইসলামিক রাষ্ট্র হতে পারে, ভারত হিন্দু রাষ্ট্র হলে ক্ষতিটা কি?
ভারত হিন্দু রাষ্ট্র হলে তো কোনো ক্ষতি নেই, তবে একটা দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে এবং আদার্স রিলিজিয়নের মানুষ থাকবে, এটা তো স্বাভাবিক। আর আপনারা হিন্দু রাষ্ট্র গঠনের জন্য যে মুসলিমদের ভারত থেকে বিতাড়িত করবেন, এটা তো অযৌক্তিক একটি কথা। কারণ মাতৃভূমি তো সবার, সেখানে সবার অধিকার আছে থাকার। সো মাতৃভূমি থেকে যদি আপনারা তাদেরকে জোর জবরদস্তি করে মাতৃভূমি থেকে বিতাড়িত করেন, সেটা তো একটি অন্যায় কাজ। সো এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিও সম্পর্কিত মূল্যবান বক্তব্য কমেন্টে জানান।